লেট, তারপর পড়ে গেল গেট, তার মধ্যে বাচ্চাটা ঘুমিয়ে গেছে, মানে
খাও খাও খাও, তোমরা খাও।
চলে যার জন্য আমি আবার লোক ডেকে তারপর কি খাচ্ছ? পাপড় খাচ্ছে, এত জ্বালাতন করছে। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তো দেখো আমরা সকলে রেডি হয়ে এখন যাচ্ছি কালী পুজো বাড়িতে, ইনভিটেশন আছে, তো যাচ্ছি গোপালনগর।
আসো।
আর এদিকে আছে মাহি, অর্ক, ওরা তো ওদের মতো আছে। আর আমরা এখন বেরাবো, এখন বিকেল প্রায় চারটে বেজে গেছে।
বেশি আর কথা বলবো না, ওখানে গিয়েই দেখাবো গাইস, তোমরা দেখতে থাকো।
দেখা হবে
আমরা চার জুটি কিন্তু একসাথে বেরিয়ে পড়েছি।
আজকে, আবার একটা ধামাকা হবে। তো তোমরা কেউ ভিডিওটা,
আর যখনই চারজন কোথাও যাই তখন তো বোনদের কথা মনে পড়ে, যেহেতু ওর এখন নতুন বিয়ে হয়েছে সেহেতু আমরাও নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ একটু মিস,
নেক্সট টাইম কিছুদিন যাক, তারপরে দেখবো ধামাকা ধামাকার ব্লগ চলে আসছে, আমরা সবাই ঘুরতে যাচ্ছি, ট্যুরে যাচ্ছি।
শুধু ঘুরবো আর তোমাদেরকে দেখাবো।
ও
তো যাই হোক, সবাইকে মিস করে আমরা চলে যাচ্ছি এখন কালী পূজা বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা বাইকে উঠে গেছি, ওই যে আমাদের ম্যাডামরা উঠে গেছে, আর আমরা তিনজন এই বাইকে আর ওই বাইকে।
চলো ফাইন করে আসতে।
হ্যালো দেখাচ্ছি।
হ্যাঁ দেখা যাচ্ছে।
তো চলো এবার আবার একেবারে কালী পুজো বাড়ি গিয়ে দেখা হবে। আমার সোনা এই রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, আমরা এখানে দাঁড়িয়েছি একটু ভিডিও শুট করার জন্য। তো এই ছেলেটা এত আমাদেরকে ডিস্টার্ব করছে, তো সেটা বলার মতো না। মিমি আর মেশে একটুখানি ভিডিও করছে, আর উনি শুধু জ্বালাতন করছে। দেখো দেখো নেমে দৌড়াবে। ফার্স্ট ভিডিও বানানোর জন্য, কিন্তু সোনাটা এত জ্বালাতন করছিল বানাতে তো ঠিক করে পারলাম না। তো বাধ্য হয়ে আবার আমরা এখন যাচ্ছি কালী পুজো বাড়ি। কখন যে পৌঁছাবো সেটা জানি না।
না না পৌঁছানো যা হোক, সন্ধ্যের আগে আমাদের পৌঁছাতেই হবে। হ্যাঁ
কারণটা একটু বল, কেন এত লেট হলো?
ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য গাইস, ভিডিও। আর মেন কারণ হচ্ছে এই যে এত জ্বালাতন করছিল। তো চলো আবার যাই, আর জানি না কতক্ষণে পৌঁছাবো,
চলো তাড়াতাড়ি যাই, নাহলে সন্ধে হয়ে যাবে। ঠান্ডা পড়ছে খুব, তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হবে। এখনো প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা। তো চলো বেরিয়ে যাও, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, প্রায় তিরিশ কিলোমিটার যেতে হবে।
কখন পৌঁছাবো।
এখন পড়ে গেছে গেট, একে তো লেট হয়ে গেল, তারপরে আরো লেট। দেখো
বলে একে তো আমরা লেট, তারপর পড়ে গেল গেট।
গেট, হ্যাঁ
এখন তার মধ্যে বাচ্চাটা ঘুমিয়ে গেছে, মানে প্রচুর প্রচুর দেখা যাচ্ছে না, ঘুমাচ্ছে।
কই দেখি পুস্কুটা কই, ওকে দেখা যাচ্ছে না। চলো
আর ওদিকে মাই আছে দেখো মেশোর বাইকে।
এই যে
একে তো হয়ে গেছে লেট, তাতে পড়ে গেছে গেট, একই ডায়লগ। তুমি কম খাও তো, এই মোটামুটি খাবে
খাও খাও খাও, তোমরা খাও,
বেশি হয়নি।
দাদা কখন আসো?
না খাও তোমরা।
আমার ভালো তো।
তো
বলো বলো বলো, আসে পরিচয় হলো কাকুর সাথে।
তো কাকুর সাথে আমাদের এখানে এসে পরিচয় হলো, আমাদের কাছ থেকে জানতে চাইলো আমরা কোথা থেকে এসেছি। তো কাকুর এখানে অনেকেই আসে ফুচকা খেতে, আর ফুচকার টেস্টটা অসাধারণ। কোথায় অ্যাড্রেসটা একটু বলে দাও।
দশ টাকার কটা?
পাল্লা বাজার, চাঁদপাড়া রোড।
আর দশ টাকায় কটা দাও কাকু?
দশ টাকা এখনো আটটা দিচ্ছি।
তো এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে দশ টাকায় এখনো কাকু আটটা দিতে পারছে, আর টেস্টটাও অসাধারণ। আমরা তো সবাই খেলাম।
আমাদের ওইখানে দেয় সাতটা থেকে ছটা, পাঁচ থেকে পাঁচ ছয় সাত,
পাচ্ছে
হুম হুম সেটাই।
এখানে একটা বেশি। ফুচকাটা ফুচকাটা বানানো হয় পুরো দিল্লির সিস্টেমে ফুচকাটা।
আচ্ছা, তো আমাদেরও খেয়ে খুব ভালো লাগলো কাকু, আবার আসবো তাহলে।
এবার আমি খাবো।
হুম খাও।
তো আমরা কালী পুজো বাড়ি ঢোকার আগে যাবো একটু দিদিদের বাড়ি। আর দিদির মেয়েটা ছিল ছোট, তাই ওর জন্য নিয়ে নিলাম একটা সেলিব্রেশন ক্যাডবেরি, কারণ ও ক্যাডবেরিটা খুব ভালোই খায়, তার জন্য। তা চলো যাওয়া যাক।
আমার দিদির মতো সুন্দরী তো আমাদের বাবা
হাই হাই। হুম
এসেছে তখন সাত আট মাস বয়স, সাত আট মাস বয়স তখন এসেছে। চলে আসলাম আমরা দিদির বাড়ি, মানে এখনো কালী পুজো বাড়ি যাইনি, আগে আসলাম দিদির বাড়ি, এই যে আমাদের দিদি, তারপরে যাবো মাসির বাড়ি।
হ্যাঁ এই পাশটা দাই।
তো ফ্রেন্ড,
তো ফাইনালি দিদি আমাদের জন্য চলে এসেছে চা নিয়ে, আর দেখতে পাচ্ছি হেভি সুন্দর চা। আমি বলে এক কাপ এখান থেকে আগে থেকেই তুলে নিলাম।
তো
আর
তুমি তো খাওয়া,
দিদি আসলে আমাদের আদর আপ্যায়নের কোনো ত্রুটি
চুপ দিয়ে বলবো কেমন লাগছে।
হ্যাঁ তুমি তো খাওয়ার জন্যই পাগল।
হয় না, মানে খাওয়ানোর জন্য ব্যস্ত সবসময়। আর এই যে আমাদের পেটু, জানাও অবশ্যই।
একজন খাওয়ার জন্য ব্যস্ত আর একজন খাওয়ার জন্য ব্যস্ত, খাওয়া খাওয়া নিয়ে পাগল হয়ে গেছে।
চলো,
তো চাটা না দারুণ টেস্ট হয়েছে, যার জন্য আমি আবার মোহনকে বললাম ক্যামেরাটা একটু অন করো, মানে হেভি টেস্ট। আমার দিদিও যেরকম সুইট, চাটাও সেরকম সুইট বানিয়ে
খাও খাও, ভালো করে গিলে গিলে খাও। মানে খাওয়ার কথা বললে একেবারে খেতে খেতেও না হয়ে যায়।
চা গিলে গিলে খেতে হয়, হেভি টেস্ট হয়েছে।
হুম,
ওরা পাগল বলে তো তোমরা বেঁচে গেলে জীবন। তো এখন দিদি দেখো ফুচকা নিয়ে চলে এসছে, এক ঝুড়ি আর এক গাবলা আলু মাখা। তো আজকে অফুরন্ত ফুচকা, কোনো টাকা লাগবে না, মানে আজকে মন ভরে খাবো, মন ভরে।
বড় বড় বড়
দেখি টেস্টটা বলছি, দাঁড়াও।
অসাধারণ, অসাধারণ।
হুম
ঝাল দেখে ভালো লাগবে আমার, টেস্ট বেশি লাগবে।
বাবানরে দাও,
এই তো না তোমার দিদি ভালো লাগছে তো,
ও বাটি বাটি আলু খাচ্ছে।
হুম, সেই স্বাদ,
সেই সব
এত ক্লিপ তোমরা দিতে পারবে না।
টেস্ট বেশি।
দারুণ দারুণ।
আলু দেবে না,
এই দেখো গুড্ডুর প্লেটে দিয়েছে ওই যে।
শুধু তার একটাই শুধু
একটাই শুধু।
আর না।
করে তোমার ছেলে,
তো সবাই আমরা এখন রেডি হয়ে গেছি। দিদি জামাইবাবু, এই যে আমার দিদি আবার একটু লজ্জা ভেঙে হাই বললো তোমাদেরকে। আর এই যে মিতালি একটু চুল টুল ঠিক করে নিল।
আমি জাস্ট চুলটা এমনি নর্মাল ভাবে ভদ্র মেয়ের মতো পাকিয়ে নিয়েছি।
পর্ণা কই?
তুমি এমনিতেই অভদ্র,
ইয়ে বাবা, এই যে এই লোকটা নেব না আমাদের দলে,
সবাই বলে আমি অভদ্র, কিন্তু ভদ্র।
পর্ণা কই? এ পর্ণা,
নেব না।
এক ক্লিকে শেষ।
তো চলো আমরা সবাই রেডি, এখন আমরা যাচ্ছি কালী পুজো বাড়ি।
তুই তো
মানে মেন যার জন্য আমরা এসেছি সে বাড়িতে এখনো পৌঁছাতে পারিনি, দিদির বাড়িতে এসে আমরা এত ব্যস্ত হয়ে গেছি।
এই দেখে আমাকে ঘুরে দাও।
বিশাল বড় হয়েছে ভগবান।
তো আমরা এখন খেতে বসে গেছি, জানি না কথা শোনা যাচ্ছে নাকি। তো আমরা দুজন এই সাইডে, ওই সাইডে আছে আরো দুজন।
কারণ এসছে কত সময় হয়েছে, এনার্জি লস হয়ে গেছে, আর গলাতে আওয়াজ বেরোচ্ছে।
দিদি দিদিরা দেখাও। না, আমাকে দেখাতে হবে না। সবার মানে কি বলতো, সবার মানে কারোর এনার্জি নেই, অনেকটা রাত হয়ে গেছে তো, মানে এখন ঘুম ঘুম পাচ্ছে। আর কত দূর থেকে এসেছি, তো আমরা এখন খাওয়া দাওয়াটা করবো, করে ঘুম। তো চলো তোমাদেরকে দেখাবো পুজোর প্রসাদ। এনার্জি আছে না নেই? একদম নেই। তো সবাই দেখো খেতে বসে গেছে। এই যে আমার হাজবেন্ডরা বসেছে ওই টেবিলে দেখে। তো আমার কোলে কে বসে বসে পাঁপড় খাচ্ছে,
হাই বলো, হাই বলো, হাই
কি খাচ্ছ? পাঁপড় খাচ্ছে। এত জ্বালাতন করছে ওকে একটা, ও দেখো আবার হাই করছে, দেখো বাবা, এদিক নেই ওদিক আছে, দেখো চোখে জল।
হাই করো, হাই করো,
মানে ওকে মিমি, ওর মিমি এক্ষুনি বকা দিয়েছে, তাই ও কাঁদতে কাঁদতে দেখো এখন একটা পাঁপড় দিয়েছে তাই খাচ্ছে। বকে না মাই, দেখো বকছে। তো চলো আমাদের এই যে পাতা দেওয়া শুরু হয়ে গেছে, আমরা এখন খাবো। তো ফ্রেন্ডস আমরা ওই মানে মাসির বাড়ি কালী পুজো ওখান থেকে চলে আসলাম, তোমরা দেখতে পেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এখন যে যার মানে পজিশন নেবো শোয়ার জন্য, মানে ঘুম এসে যাচ্ছে ভীষণ। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত শেষ করে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই comment চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে ওরকম ভালো ভালো ব্লগ দেখার জন্য।
like comment and share করে দেবে চ্যানেলটা।
দেখো কত জ্বালাতন করে বাচ্চা কাচ্চা।